সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর আমার পরিবারও খুব ভালো আছে। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার। আগের একটা ভিডিও তোমাদের দেখিয়েছি মন্দিরে কিভাবে গেছি, বর্গভীমা মায়ের মন্দির তমলুক। তো এবারের ভিডিওটা দেখাবো তোমরা কিভাবে মায়ের যে ভোগ প্রসাদ কিভাবে সংগ্রহ করবে, কত পড়বে, ভোগ প্রসাদ গ্রহণ নিতে কত টাকা পড়বে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মায়ের ভোগ প্রসাদ প্রায় হয়ে এসছে। তো মাকে মায়ের ভোগ হওয়ার পরে মাকে নিবেদন করা হবে, তারপর সমস্ত ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করতে বসবেন। তো দেখো এখানে আমি তোমাদের দেখালাম মায়ের যেখানে ভোগটা তো রান্না হয় সেখানটা দেখালাম। সমস্ত ঠাকুরমশাইরা ভোগ প্রসাদ তৈরি করতে ব্যস্ত। তো আমরা বাইরে পুজো দিয়ে আমরা বাইরে বসেছিলাম। তো তার মাঝে একটু ভিডিও করে তোমাদের দেখালাম এই জায়গাটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। তো এখানে বেশ অনেক বড় জায়গাটা, জানো কত মানুষ এখানে বসে ভোগ প্রসাদ গ্রহণ করে। অনেকেই আগে থেকে বসে আছে, অনেক দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, মাকে পুজো দেবেন। আমি এই প্রথমবার ভোগ প্রসাদ গ্রহণ করলাম, এর আগে কখনো কখনো ভোগ প্রসাদ মানে গ্রহণ করিনি, করতে পারিনি, সুযোগ সেই সুযোগটা হয়নি। কেননা আমরা মানে আমরা তো অনেক দূর থেকে আসতাম, তো আমরা জানতাম না যে এখানে ভোগ পাওয়া যায়, যে কীভাবে সংগ্রহ করা হবে। তো দেখো সবাই বসে গেছে, এদিকে মায়ের ওইদিকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো তারপরে সমস্ত ভক্তরা বসে গেছে। ব্যবস্থা দেখো ভীষণ ভালো। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে তোমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে আসবে, কেননা বেশি টিকিট না বেশিক্ষণ পাওয়া যায় না, তো তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়। তো তোমরা যতটা পারবে ঠাকুরের প্রসাদ ভোগ প্রসাদ কেনার পরে মায়ের ভোগটার জন্য টিকিট আগে থেকে করে রাখবে। তো ভা আমরা এখানে যে ভোগ প্রসাদ তোমরা নেবে তো একশো দশ টাকা করে পড়বে এক একজনের। তো দেখো আমরা বসে গেছি আর এখানে ভোগ বিতরণ করা শুরু হয়ে গেছে। তো দেখো ওনারা দিচ্ছেন।
যে আর ভোগটা পেয়েছিলাম ভীষণ ভালো, আর মানে ভীষণ ভালো লাগলো খেয়ে, মানে ঠাকুরের ভোগটা খেয়ে। তোমরা যদি আসো তোমাদের আগে থেকে টিকিট করতে হবে। আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আর সাথে কন্টেনার পাওয়া যায়, মানে পাশাপাশি যে দোকানগুলো থাকে দোকানে কন্টেনার পাওয়া যায়। কন্টেনারগুলো এক একটা প্যাকেট সত্তর টাকা করে নেয়। সত্তরটা প্যাকেট, সত্তর ওই প্যাকেটের মধ্যে সাতটা কন্টেনার থাকে, সাত রকমের আইটেমের জন্য তেমন ব্যবস্থা করা থাকে। তো আমরা কন্টেনারও নিয়েছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পাঁচটা টোকন করেছিলাম, তো পাঁচটা টোকনের মধ্যে তিনটে আমরা, আমি, মা আর বোন খেলাম। আর তার সাথে পুচকুসোনাকে সামান্য, পুচকুসোনা না খাওয়ার মতনই বলতে গেলে, তো ওকে ওকে আগে থেকেই আমি একটু খাইয়েছিলাম, আর মায়ের একটু ভোগ ওর মুখে ছুঁয়েছিলাম। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে যে আমরা আরও এক্সট্রা দুটো টোকন কাটা হয়েছিল রাত্রেবেলায় নিয়ে যাওয়ার জন্য, রাত্রের জন্য। তো আমরা একবারে নিয়ে চলে গেছিলাম। রাত্রে যে যে দুটো টোকন করা হয়েছিল এক্সট্রা, টোটাল পাঁচটা টোকন করা হয়েছিল। আর তিনটে খাওয়ার পরে যে বাকি দুটো টোকনে কতটা করে ঠাকুরের ভোগ দেওয়া হয়। তো দেখো এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এরা এনারা যে দাঁড়িয়ে আছে অনেকে বসে খেয়েওছে, আর কিছুটা অংশ টোকন কেটে নিয়েছে এক্সট্রা। তো ওই টোকনের সমস্ত খাবার নিয়ে যাচ্ছে বাড়িতে। তো ভীষণ ভালো লাগলো। আর দেখো কত মানুষ বসে বসে খাওয়া দাওয়া করছে, আর ব্যবস্থা ভীষণ ভালো। আর এই কন্টেনারগুলো তোমরা দেখছো, এই কন্টেনারগুলো ওখানেই পাওয়া যায়, মানে তোমাদের সত্তর টাকা করে কিনতে হয়। তো আর এক একটা ভোগ একশো দশ টাকা করে পড়ে এক একটা। আর এ দেখো আলু ভাজা, মানে সমস্ত খাবার দাবার মায়ের যে ভোগ ভীষণ ভালো হয়েছিল জানো। মানে খেয়ে একবার খেলে মনে হবে যে আরেকবার মনে হয় যদি যদি যেতে পারতাম, যদি ভাগ্যে থাকে হয়তো যেতে পারবো। আর মানে এখানে পরিবেশনটাও ভীষণ, ভোগ বিতরণটাও ভীষণ ভালো করেন ওনারা। আর সমস্ত যে তোমরা ভোগ খাবে সমস্ত গরম গরম। তো দেখো আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে, বোন নিয়ে নিয়েছে লাইনে দাঁড়িয়ে। আর এ দেখো তোমাদের এবার দেখালাম, দেখাচ্ছি এটা হচ্ছে আলু ভাজা আর ভাত দিয়েছে, আর সাথে ছিল তোমার শুক্তো, এই যে শুক্তোটা, আর সাথে ছিল তোমার শুক্তোর সাথে এটা হচ্ছে আলু কুমড়ো আর এক মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে মাছ, দু পিস মাছ দেওয়া দিয়েছেন ওনারা। আর যেহেতু দুটো টোকন কাটা হয়েছে। আর এটা হচ্ছে ডাল, ডালের সাথে আছে চাটনি আর পায়েস, এটা হচ্ছে পায়েস আর এদিকে হচ্ছে চাটনি। তো তোমাদের ভিডিওটা পুরোটা কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও। আবার আরেকটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।